Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক welcome.
ভালো আছো? হ্যাঁ, আমি তো কালকে আসছি, মাও কালকে এসছে। দাঁড়াও, মার কাছে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ।
একটা আলাদাই ক্রাশ থাকে প্রতি। মিষ্টিটা কম রয়েছে, এটা চিনি দিয়ে নিন। তো মিষ্টি মানে একজনের জন্য বানানো তো আমার মিষ্টিটা কম একদম খেয়েছি। ভীষণ আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ মা আর বাবা দুজনে মিলে ঘুমাচ্ছে। এবার ওই পোলা যদি উঠে যায় তাহলে আমার আর এক কেলেঙ্কারি হয়ে যাবে। চিনিটা একটু মিশিয়ে নিই।
নোংরা লেগেছে?
হ্যাঁ, নো, আমি বলছি আমি কোলে করে পার করে দেই, চল।
তাহলে বোঝো কাণ্ড। তো তোমাকে তো হাঁটতে বারণ করলো দিদু।
তো হবে না তো।
হ্যাঁ, তাহলে পায়ে তো পায়ে তাহলে নোংরাটা লাগতো না তোমার?
কেলানি কত দেখেছি।
হ্যাঁ, এখন রাস্তার মাঝখানে বসে পা মোছাই দিতে হচ্ছে ওনার। চলো চলে আসো পড়ি। দুনতা হাম্পা দেখেছো? হ্যাঁ বলো, হাম্পারে আবার আদর করো। আবার হাম্পারে আদর করো। ও বাবা, তোমার ভয় লাগছে? ভয় লাগে? কি করে ভয় লাগে? তাই তুমি ওকে হাত দিচ্ছ কি করে? হাত দিচ্ছ? হাম্পা।